Hello friends, welcome to my YouTube channel. আমি আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি বাঙালিদের খুবই সুস্বাদু কচুর শাক। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন, এখানে আমি কচুর শাক নিয়েছি। দেখুন, কচুর শাকটি কিন্তু ভালো করে ভিতরের যে অংশটা সেই অংশটাই আমি নিয়েছি। কত সুন্দর দেখুন, এভাবে আমি শুধু ভিতরের অংশটা নিয়েছি, এভাবে টুকরো টুকরো করে আমি নিচ্ছি। এরকম করে আমি টুকরো টুকরো করে সবগুলি কেটে নেব। কাদের কাদের এই কচুর শাক পছন্দ হয় তারা তারা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আমি সবগুলো কচুর শাক এভাবে কেটে নিলাম। দেখুন, এখন আমি ধুয়ে নিয়ে আসব। এখন দেখুন, আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম কিছু বাদাম। বাদামগুলো এখন ভালো করে একটু ভেজে নেব। বাদামগুলি ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিলাম একটা কুলার মধ্যে। এখন একটু ভালো করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। এভাবে হাত দিয়ে ডলে ডলে সবগুলোর আমি খোসা ছাড়িয়ে নিলাম। দেখুন, আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে আমি দিয়ে দিলাম জল। জলের মধ্যে আমি সবগুলো কচুর শাক তুলে দিচ্ছি। এখন ভালো করে সিদ্ধ করে নিতে হবে। ভালো করে সিদ্ধ করতে হবে। এই জলটা কিন্তু কচুর শাকের সাথে মিশে যাবে। পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে দিলাম দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। এখন একটু নাড়াচাড়া করে দেব। দেখুন, এর মধ্যে কচু শাকটি মজে কতটা জল হয়েছে। আমি এই জলটার মধ্যে কিন্তু কচু শাকটা একদম শুকিয়ে নেব। অনেকেই আমি দেখেছি কচু শাক রান্নার সময় জলটা ফেলে দেয়, আমি কিন্তু জলটা ফেলে দেব না। দেখুন, এর মধ্যে আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়েছি। আমি আবারও ঢাকনা দিয়ে দিলাম আরও দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আবারও ঢাকনাটা তুলে নিলাম। আমি আবারও একটু ভালো করে নেড়ে নিচ্ছি। এগুলি সিদ্ধ হতে থাক।
ওপর দিকে আমি মশলাটা তৈরি করে নিচ্ছি। তাহলে চলুন দেখে নিন মশলাটা কী কী। এখানে বাটির মধ্যে আমি কাঁচা লঙ্কা আর আদা পেস্ট করে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো আর দু চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ আবার হলুদের গুঁড়ো, সবগুলো একসাথে মিশিয়ে নিলাম। দেখুন এগুলি মিশাতে মেশাতে কচু শাকের জলটা কিন্তু শুকিয়ে গেছে। এখন আমি নামিয়ে নিলাম। এখন কড়াইটা ভালো করে ধুয়ে আবারও বসিয়ে দিলাম। দিয়ে দিলাম তেল, তেজপাতা দিলাম দুটো, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। এখন এর মধ্যে পাঁচফোড়ন দিয়ে দিলাম। এখন একটু ভালো করে ভেজে নিলাম। এখন এর মধ্যে মশলাটা দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে। এখন কচু শাকটা তুলে দিলাম। দেখুন আমি কতগুলা কচু দিয়েছি, এখন কতটুকু শাক হয়েছে। এখন এর মধ্যে বাদামগুলো দিয়ে দেব। আপনারা চাইলে সিমের বিচিও দিতে পারেন, কেউ মটর দেয় মটরও দিতে পারেন। আমি বাদাম দিয়ে করেছি, তাই বাদাম দিয়ে দেখাচ্ছি। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে কমেন্ট করে জানাবেন। আর মাত্র দুটি উপকরণ এর মধ্যে মিশাবো। উপকরণটি হচ্ছে, দেখুন এখানে এক চামচ ঘি অ্যাড করছি। এগুলো প্রথম একটি উপকরণ। এখানে দু চামচ ঘি দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ গরম মশলা। আপনারা নামানোর সময় এই দুটি উপকরণ কিন্তু অবশ্যই দেবেন, তাহলে কিন্তু দুর্দান্ত লাগে খেতে। মহাপ্রভুর ভোগে কিন্তু কচুর শাক ব্যবহার করা হয়। আপনারা বিভিন্ন বৈষ্ণব সেবাতেও কচুর শাক অবশ্যই ব্যবহার করা হয়। আমি নামিয়ে নিলাম। আপনারাও বাড়িতে এইভাবে রান্না করে খাবেন।